আসন্ন ব্রিগেড সমাবেশের সমর্থনে মালদার মানিকচকে এর শ্রমিক কৃষক ক্ষেত মজুর এবং বস্তি ফেডারেশনের জোরদার প্রচার প্রচারের অঙ্গ হিসেবে রবিবার মানিকচকে সমস্ত সংগঠনের ডাকে অঙ্গ হিসেবে মানিকচকে মিছিল মিছিল শেষে কেন্দ্রীয় বাজেটকে জনবিরোধী বাজেট আখ্যা দিয়ে প্রতীকী বাজেটের প্রতিলিপি পুড়িয়ে জোরদার বিক্ষোভ প্রদর্শন মিছিল ও বিক্ষোভ কর্মসূচির নেতৃত্ব সিটুর জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা সিপিআইএম নেতা জামিল ফিরদৌস সহ অন্যান্যরা খেতমজুর সিআইটু এআই কেস ইউ আর বস্তি ফেডারেশন এই চারটে সংগঠনের ডাকে বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ হবে ঐতিহাসিক ব্রিগেড হবে তার আগে প্রায় দু মাস আড়াই মাস ধরে মাধ্যমিক পরীক্ষা আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে দেখছেন আমরা আজকে মাইক বাজিয়ে করছি না রোজা আছে ঈদ আছে নববর্ষ আছে চৈতাজেবীর অনুষ্ঠান আছে সব আছে কিন্তু তার মধ্যে মানুষের দাবিতে লড়াইও আছে জনতার দরবারে আমরা প্রমাণ করেছি হাজার হাজার মানুষ মানিক চকে। যেভাবে সারা দিয়েছে দাবি দেওয়ার ভিত্তিতে এখানে শ্রম কোড বাতিল করো দুশো দিন কাজ ছশো টাকা মজুরি দাও কৃষকদের সহায়ক মূল্য দাও কুটনিতে অবিলম্বে শেফ দপ্তরকে শুকা মরশুমে কাজ করতে হবে হাসপাতালে ছাত্ররা ডেপুটেশন দিয়েছে সেখানে হচ্ছে মাকে উন্নত করতে হবে শিশু চিকিৎসক এবং হচ্ছে রোগ বিশেষজ্ঞ চালু করতে হবে আমাদের এটাকে সুপার স্পেশালিটি হসপিটাল করতে হবে নূরপুর ভুতনির হাসপাতালগুলোকে উন্নত করতে হবে মুদ্রাপুরকে উন্নত করতে হবে নূরপুরে হিমঘর চাই রাজমহলে ব্রিজ চাই এই মানুষের দাবি নিয়ে ভাতা পাট্টার অধিকার সব নিয়ে আমরা হচ্ছে প্রচারে থাকব মানিকচকে কনভেনশান হলো জেলার পনেরোটা ব্লক মিউনিসিপাল্টি এলাকাতে কনভেনশান হচ্ছে আমরা নিবিড় প্রচার গড়ে তুলব